ওই যে বাবানরে বলছি চাল কুমড়া দিয়ে ইয়ারবাড দিয়ে ঘন্টা হচ্ছে।
Hey everyone, welcome back to our channel AMADER Dinlipi. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক welcome আর অনেক ভালোবাসা।
খেয়েছো? আচ্ছা, হুম, নামে কি করে? হাতে ওটা রেখে নামো, রেখে নামো। এটা কার দাদা? টোটনের দাদা।
সেদিন ছিল শনিবার। শনিবারের দিন যেহেতু বাড়িতে নিরামিষ হয়ে থাকে, বাবানকে তো মাছ, মাংস, ডিম এই তিনটের কোনোটাই দিতে পারবো না। সেই জন্য ভাবলাম বেচারা বাচ্চা মানুষ বলে কি ওর মুখে কোনো স্বাদ থাকতে নেই বলো, ওই জন্য ভাবলাম বাবানের জন্য অল্প একটু পোলাও করি। ওইদিকে আমার শাশুড়ি মা বলল তাহলে একটু ওই পুচকে দেওয়ারটার জন্য করে রাখো। আমি ফার্স্টে ভেবেছিলাম ওর পিসির জন্য আর ওর জন্য করবো, আমার ওর কথা একদমই মাথায় ছিল না, যেহেতু বাড়িতে নেই, মামির সাথে গেছে। ও বেচারাও কিছু খেতে পারছে না, শরীরটা এত অসুস্থ, বাড়ির মধ্যে যা হয়ে যাচ্ছে আমাদের এই কয়েকদিন ধরে, কেউই বলতে গেলে সুস্থ থাকছে না। তো চলো আলুগুলো কেটে নিয়েছি, একটু ধুয়ে ঠুয়ে রান্না বসিয়ে নিই। আলুগুলো ধোয়া হয়ে গেছে, এখন একটু জল সহ রেখে দেবো, তা না হলে আলুগুলো একদম কালো কালো হয়ে যায়, দেখতে না বড্ড বাজে লাগে। আর একটু টমেটো কেটে নিচ্ছি। ছুরিটায় বিন্দুমাত্র কোনো ধার নেই, বাজারে যাই মনে করি একটা ছুরি কিনবো, কিন্তু সে কেনা আর হয়ে ওঠে না। এই দিয়ে মনে হয় চোরের কানও কাটবে না, এমন অবস্থা হয়ে গেছে ছুরিটার। কিছুটা টুকরো রেখে দিয়েছি, ওটা একটু একবারে তেলের উপরে দেবো। ওইভাবে তেলের উপরে দিয়ে একটু চিনি দিয়ে দিলে না ভীষণ সুন্দর একটা কালার আসে। আর অর্ধেকটুকু দেবো মিক্সিতে একটু বেটে, যেহেতু বাবান ঝাল খুব একটা খায় না, ওকে আমি দিই না, ওই জন্য মাত্র একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু পোস্ত, জিরে, কাজু বাদাম আর ওই যে অর্ধেক যে টমেটো রেখেছিলাম ওইটুকু দিয়ে দিলাম। এদিকে আমারও পেয়েছে বড্ড খিদে, ওই জন্য ভাবলাম একটু চা করে নিই, চাটা খাবো আর তারপরে গিয়ে এই পাশটাতে পোলাও বসাবো। সেদিন এত দেরি হয়ে গিয়েছিল রান্নাবান্না করতে করতে, বেলা তখন দেখি প্রায় একটা, তখন গিয়ে আমার হুঁশ এসছে বাবানকে খাওয়াতে হবে। মানে আমি ঘড়িই দেখিনি সকালের থেকে, এত ঢিলা দিয়ে কাজ হয়েছে সেদিন।
শুধু আলুর দম দিয়ে খাওয়াবো পোলাও দিয়ে, ভাবলাম ওই জন্য ওর মধ্যে একটু পনিরও দিয়ে দিই। আগের দিন বাবা দোকান থেকে পনির নিয়ে এসেছিলো আসার সময়, তো ওই জন্য আলুর দমের মধ্যে একটু পনির দিয়ে দিয়ে দিলাম। বাচ্চা মানুষ তো, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর ও যেহেতু বাচ্চা হলে হবে কি, মুখের কিন্তু স্বাদ আছে একদম ষোলো আনা।
আচ্ছা, কে দাদা? দাদা ওখানে?
ঘরে সেদিন তেমন কোনো বিস্কুট আনা ছিল না, ওই জন্য ভাবলাম ফ্রিজে কয়েকটা ব্রেড রয়েছে, ভাবলাম একটু বাটার দিয়ে সেঁকে নিই, বেশ ভালো লাগে কিন্তু। আমি একটু মুচমুচে করেই ব্রেডটা সেঁকে নিই, আর তার উপর দিয়ে বাটার দিয়ে একটু সেঁকে উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে নিই। এইদিকে সকালে চিয়া সিড, পাতিলেবু রস এগুলো খাবো, আর তারপরে গিয়ে যত রাজ্যে জাঙ্ক ফুড আছে সেইগুলো খাওয়া শুরু করব। একটা দাদাই হবে হয়তো, তো সে, আমি তাকে দাদা বলেই বললাম, সে আমার ভিডিওতে এসে কমেন্ট করেছে, বাথরুম পরিষ্কার, জামা কাপড় পরিষ্কার, ঘর পরিষ্কার করা, এই সবই নাকি এখন হয়ে গেছে ইউটিউবে ডেলি ভ্লগ। তো যেই দাদাটা কমেন্টটা করেছে আমি তাকে বলছি, বাড়ির আর বউ যারা, তোমার বাড়িতেও নিশ্চয়ই মা, বোন, বউ, দিদি কেউ না কেউ নিশ্চয়ই আছে, মেয়ে মানুষ নিশ্চয়ই আছে, তারা কি সারাদিনের মধ্যে এই কাজগুলো করে না, নাকি তারা অন্য কোনো কাজ করে সংসারে? সংসার মানেই তো এই কাজগুলো হয়ে থাকে, আমরা তো সেটাই জানি। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, একটা বাড়ির বউ তার জন্য তো এই কাজগুলোই হয়ে থাকে, বাড়ির সংসারের কাজ। আর যদি কোনো বউ বলো হ্যাঁ বাইরে কোনো কাজ করে, তাও কিন্তু তাকে সংসারটা সামলাতেই হয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে থাকে, তারা কাজের লোক রেখে দেয়, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমাদের বাড়িতে তো আর কাজের লোক নেই, আর আমরা বড়লোক মানুষও নই যে আমাদের বাড়িতে দশটা পাঁচটা কাজের লোক থাকবে, তারা এসে সমস্ত কাজ করে দেবে, আর আমরা বসে বসে শুধু আরাম আয়েশ করে খাওয়া দাওয়া করবো, ঘুরতে যাব, এখানে যাব, ওখানে যাব, সেই ব্লগগুলো দেবো। সেরকম তো না। আমি আমার প্রত্যেকটা ব্লগেই বলে থাকি। অনেকেই বলে আমি শুধু রান্নাবান্না করি বা ঘর গোছাই, এরকম কিছু কিছু কমেন্ট পাই। দেখো, ডেলি ভ্লগ যেহেতু আমি চ্যানেলটাতে দিয়ে থাকি একদম প্রথম থেকেই, আমার চ্যানেলের কন্টেন্টটা তো আমি চেঞ্জ করতে পারি না, না তো এইটা নিয়ে এত মন্তব্য আসে মাঝে মধ্যে, মাঝে মধ্যে কেউ এইগুলোর না বিদ্রুপ করেই বলে থাকে যে ঘর মোছা, বাসন মাজা, বাথরুম পরিষ্কার করা। আমি বাথরুম পরিষ্কার করার কেউ বলতে পারবে না যে আমার চ্যানেলে বাথরুম পরিষ্কার করার কোনো ভিডিও আছে। অনেকে দেয়, যাদের ভালো লাগে তারা দেয়। আমি কিন্তু ম্যাক্সিমাম ভিডিওটা দিয়ে থাকি আমার রান্নাঘরে বা আমার ঘরের মধ্যে আমি যে কাজগুলো করে থাকি, গুছিয়ে টুছিয়ে থাকি সেইগুলো। আদারওয়াইজ কিন্তু কোনো আমি কিছু দিয়ে থাকি না যে এই কথাগুলো আসে। যাই হোক, ওইদিকে মশলাটা কষিয়ে নিয়েছি, তার মধ্যে আলু আর পনির যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি। আর আজকে ভাবলাম রান্নাতে একটু গরম জল অ্যাড করি।
পটল
এই মরেছে, দেখো আর নীতি দেবে না, ওই দেখো, ওই দেখো,
বসেই পড়লো ওখানে।
বালতি নীতি দিচ্ছে না, ওই
তা তুই ঘর মোস। হ্যাঁ পটল, আ এই যে এই রোজি দেখ, তুই তুই দেখছিস না কেন?
আমার বালতি দেবে না, খেলা পেয়ে গেছে।
হ্যাঁ
আরে বালতি দাও, আমি কাজ করবো তো।
এই রোজি খা, যে জল দিচ্ছে খা।
কি? হ্যাঁ কি?
রোজিরে বলছে খা খা রোজি খা।
ওইদিকে পোলাওটা বসিয়ে দিয়ে এসেছি, আর তখন যে চাটা করেছিলাম গ্লাসে রেখে দিয়েছিলাম। গ্লাসে রাখলে না খুব সহজে তাড়াতাড়ি ঠান্ডা হতে চায় না। এইবার একটু বসে খেয়ে নেব। আর ওইদিকে বাবান ঘুটঘুট ঘুটঘুট করে সারাক্ষণ ঘুরে বেড়াবে, এ ঘর দিয়ে ও ঘর, ও ঘর দিয়ে এই ঘর। আর বাবানের শরীরটাও না খুব একটা ভালো নেই, আজ থেকে একটা সমস্যা দেখা দিয়েছে। তো যে সমস্যাটা হয়েছে এখন শুনছি ম্যাক্সিমাম বাচ্চাদেরই নাকি এটা হয়ে থাকছে। আমাদের বাড়িতে এর আগে একবার হয়ে গেছিলো, ওই যে ওর কাকা থাকে, ছোটো যে কাকাটা, ওর হয়েছিল। এটা একটা না ছোঁয়াচে একটা রোগ শুনলাম, ডক্টরকে দেখিয়ে নিয়ে আসলাম আজকে বাবানকে। তো উনিই বললো এত সারাক্ষণ তুরতুর করে বেড়ায়, সেই ছেলেটা আজকে একদম চুপচাপ হয়ে গেছে।
ও
এবার আমি তো আর জানি না, আমি এবার হচ্ছে
রান্না হয়ে গেল? ওরে বাবা, ইয়ারবাড দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট হচ্ছে আজকে আমাদের বাড়িতে স্পেশাল মেনু। বাবা আজকে বাড়িতে স্পেশাল মেনু কি? চাল কুমড়োর দিয়ে ইয়ারবাড দিয়ে ঘন্ট, তাই তো? বাবা ওই যে বাবানরে বলছি চাল কুমড়া দিয়ে ইয়ারবাড দিয়ে ঘন্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ
শুনু
আমি
তোর নতুন জেম্মা এসে বলবে বাহ তো তোন এত ভালো রান্না করতে পারলে তো আগে জানতাম না আমরা, কি টেস্টি রান্না করে তোতন। বল শোনো,
আসবে বললো, তা কই আসলো না?
মান্তুরা কবে আসার কথা ছিল?
হুম।